Good morning, a big welcome to my channel. রবিবার 9:15 নাগাদ সকলে মিলে বেরিয়ে পড়েছিলাম টোটো করে সোজা যাবো স্টেশন। পোটলা পাটলি ছেলে দুটোকে নিয়ে আমি, মা, মাসি টোটো করে গেলাম। আর এত লাগেজ যে পুরো টোটো, তাই পর্ণা আর ভাই বাইকে করেই আসছিল স্টেশন অবধি।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, হাওড়া হয়ে নিউ দিল্লি যাওয়ার পূর্ব।
স্টেশনে পৌঁছে শোনা গেল 10টার ট্রেন 10:30 নাগাদ আসবে। তো কিছুক্ষণ ওয়েট করতে না করতে ট্রেন এসে গেলে আমরা উঠে পড়লাম। আর আমরা সকলে মিলে খুব মজা করতে করতে সেদিনে ট্রেনে যাওয়া হচ্ছিল। তো প্রথমে দুর্গাপুর থেকে যাব বর্ধমান, তারপরে সেখান থেকে ডাইরেক্ট চন্দননগর। আগের দিন রাত 12টার সময় করলাম হাতে মেহেন্দি, সারা রাতই রাখা হলো হাতে মেহেন্দিটা। আর যার জন্য তোমরা কালারটা দেখতেই পাচ্ছ বেশ ভালোই এসেছে। বর্ধমানের ট্রেন চেঞ্জ করার পর মেমারি স্টেশনে ক্রস করে গেলাম। ট্রেনের মধ্যে দুটো বাচ্চা বেশ সুন্দর গান করে পয়সা তোলা তুলছিল, তো আমাদের জুন আর আর্য খুব এনজয় করলো তাদের সাথে। বর্ধমান থেকে হাওড়া অবধি ট্রেনের স্টেশনগুলো এত ঘন ঘন, আর স্টেশনের ট্রেন দাঁড়ানোর টাইমিংটা এত লিমিটেড যে নামতে বেশ প্রবলেম হচ্ছিল, বাট ট্রেন পুরো ফাঁকা ছিল, তাই আমাদের খুব একটা অসুবিধা হয়নি। এত লাগেজ নিয়ে ট্রেন থেকে নামতে না নামতেই দাদাভাই আমাদেরকে রিসিভ করতেও চলে এসেছিলো। সো টোটো পুরো রেডি ছিল, পুরো উঠলাম আর একদম টোটো ছেড়ে দিল স্টেশন থেকে। এইটা নিয়ে আমার মোট 3বার আসা হবে চন্দননগরে। এর আগে আমি দুবার এসেছি, তবে এইবারে আনন্দটা যেন আলাদা রকম ছিল। প্রথমত বিয়েবাড়ির উদ্দেশ্য নিয়ে আসা, আর দ্বিতীয়ত সকলে মিলে হইচই করে বিয়ে বাড়ি আসা। এই আনন্দ যেন ধরে রাখার মতো ছিল না। ফাইনালি আমরা চন্দননগরে এসে বিয়েবাড়ি পৌঁছে গেলাম। ফ্রন্ট গেটটা পুরো ফুলে সাজানো, বাট কোনো বক্স বাজছিল না। টোটো থেকে সমস্ত লাগেজ ভাই একে একে ঘরের ভেতরে রাখলো, আর আমি সেই ফাঁকে পুরো এ গেট ও গেট সমস্ত ফুলের ডেকোরেশন তোমাদের সাথে শেয়ার করলাম। সমস্ত ওপর থেকে নিচ অবধি ঘরময় লাইটিংয়ে সাজানো হয়েছিল, যেটার প্রকাশ রাত্রে দেখা গেছিল। আইবুড়ো ভাতের দিন বাড়িতে হইচই তো শুরু হয়ে গেছিলো, আর এদিকে খেতেও বসেছিল, কারণ আমরা পৌঁছেছিলাম প্রায় 1:45 নাগাদ। তখন খাওয়া দাওয়ার সময় বাড়ির উঠোনের মধ্যেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এই দিদিভাইয়ের হাতে যে মিষ্টি প্যাকেটটা ধরানো হলো, তো ওই দিদিভাইয়ের ছেলেরই বিয়ে। অনেক দিন পর দেখা, কেমন আছিস, অনেক অচেনা মানুষের সঙ্গে পরিচয় হলো। একে অপরের সাথে সমস্ত আলাপ আলোচনা সেরে নিয়ে আমরা সোজা বসে পড়লাম খেতে, কারণ পেটে একদম ইঁদুর দৌড়াচ্ছিল, এত খিদে পেয়েছিল। খাওয়া দাওয়ার মধ্যে প্রতিটি বাঙালি অথেন্টিক ডিশ যেন একদম অসাধারণ ছিল। আইবুড়ো ভাতের দিন থেকেই যেন এলাহি আয়োজন চলছিল। জমিয়ে ভুড়িভোজ করার পর যেন মিষ্টিটা আর পেরোচ্ছিল না।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে সন্ধ্যে 6টা নাগাদ নিচে নেমে এলাম। ওপরের একটা রুম আমাদের জন্য অ্যারেঞ্জ করা হয়েছিল। রেড কালারের একটা ছাপা শাড়ি পরেছিলাম। আগের দিন সন্ধ্যেবেলা থেকে শুরু হয়ে যায় নানা রিচুয়াল, সেগুলোর একটা মুহূর্ত আমি মিস করতে চাই না, যার জন্য রেডি হয়ে খুব শিগগিরই মধ্যে আমি ওখানে পৌঁছে গেলাম। পর্ণাও নেমে এসেছিল, বাট পর্ণা মেহেন্দি পরানোর দিকে ব্যস্ত ছিল আর আমি এই দিকটাই ব্যস্ত ছিলাম। জীবনে শুনেছি আমি এই রিচুয়ালসের ব্যাপারে, বাট দেখছি আজ এই প্রথম। এখানে বানানো হচ্ছে আনন্দ নাড়ু, যেটা বিয়ের আগের দিন সন্ধ্যেবেলায় বানানো হয়। সাধারণত কোড়া নারকেল, চালগুড়ি, তিল, গুড় দিয়ে এটা বানানো হয়। এই উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিয়ে নাড়ুর আকারে করে তারপরে সর্ষের তেলে ভাজা তৈরি আনন্দ নাড়ু। আর এই যে দেখতে পাচ্ছ আর একটা নতুন জিনিস, এটাকে শ্রী বলে। বর আর বউয়ের বরণ করার সময় এটাই কাজে লাগে। চালগুড়ি, হলুদ, বিভিন্ন রকম রঙের উপকরণ দিয়ে এটা বানানো, যার মধ্যে বর আর কনের নাম লেখা থাকে। আর থালার মধ্যে সর্ষের তেল দিয়ে পুরোটা ভাসমান অবস্থায় রাখতে হয়। তো নাড়ুগুলো কিছুটা বানিয়ে ঠাকুরের জন্য প্রথমে তুলে রাখা হলো। আর এদিকে দেখো চমকের ওপর চমক, সমস্ত ট্রে রেডি হয়ে গেছে। এগুলো মিষ্টির ট্রে, যা মেয়ের বাড়ি যাবে তত্ত্বের জন্য রেডি করা হচ্ছে আগের দিন থেকে।
এই ইউনিক।
আরো 5টা আসছে, তোমার চিন্তা নেই।
আবার পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা,
কই বড়ি ভাজা, বড়ি ভাজা, মাছ ভাজা, কুমড়ো, কুমড়ো ভাজা।
হ্যাঁ, বড়ি ভাজা। আর এটা কি? হ্যাঁ, না না, ওইটা তো কুমড়ো ভাজা।
আর এই যে গায়ে হলুদের তত্ত্বও রেডি, এগুলো সমস্ত যাবে পরের দিন মেয়ের বাড়ি। নিচের ঘরে সমস্ত তত্ত্ব সাজিয়ে রাখা হয়েছিল, যাতে সকলে মিলে তত্ত্বের বাজার এখানেই দেখে নিতে পারে, যার জন্য উপরে আর যাওয়ার দরকার নেই। আর খাটেও সাজানো হয়েছিল কিছু তত্ত্ব। তত্ত্ব রাখা হয়েছিল যে রুমে, তো ওই রুমেই খাটে বসে পর্ণা পড়াচ্ছিল এক এক করে সকলকে মেহেন্দি। ঠাকুরের জন্য সরিয়ে রাখা ওই আনন্দ নাড়ু এবার ঠাকুরের ঘরে পৌঁছে দিতে হবে। একটা মাটির হাঁড়ির মধ্যেই নাড়ুগুলো ভরে গামছা দিয়ে ঢেকে রাখা হয়েছে। তো এই দিদি এবার ঠাকুর ঘরে পৌঁছে দেবে এই নাড়ু। এইটা দিদিভাই ঠাকুর ঘর, তো এখানে নাড়ুগুলো আমরা পৌঁছে দিলাম, যে নাড়ুগুলো ঠাকুরের জন্যই খুব নিষ্ঠাভাবে করা হয়েছিল। এরপর বাকি নাড়ুগুলো যে কেউ করতে পারে, শুধু কাঁচা কাপড় হলেই হবে। আমি ভেবেছিলাম যে কোনো হেল্প যদি এই নাড়ু বানাতে লাগে, তো সেই জন্য কাঁচা কাপড় পরে নিচে নেমেছিলাম, বাট কোনো হেল্প লাগেনি, তাই খুব একটা কাজ আর ছিল না, যার জন্য জয়েন করলাম আজকের এই শেষ রিচুয়ালসে।
সাজানো রেডি, সাজানো।
কি হলো, উঠে পড়লেন? বিয়ে বাড়ির সকলে আমাদের নাচ জমিয়ে দেখছিল, তবে নাচ একবার শুরু হয়ে গেলে আর মঞ্চ লাগে না, শুধু মিউজিক ঠিকঠাক থাকলেই হলো। তো আজকের মতো ব্লগ এই পর্যন্ত। নেক্সট ব্লগ কামিং সুন, অবশ্যই চোখ রাখতে ভুলবেন না আমার চ্যানেলে। ততক্ষণের জন্য টাটা অ্যান্ড গুড।